আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিভিয়াস, আশা করি আপনারা খুবই ভালো আছেন। তো আজকে একটি হেভি ইন্টারেস্ট ভিডিও নিয়ে হাজির হলাম। ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত চমক রয়েছে, ভিডিওটা দয়া করে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখুন। তো প্রিয় ভিউয়ার্স, ফার্স্টেই আপনাদেরকে আমার সবচেয়ে মোস্ট অয়েল ফেভারিট, যেগুলো সারাদিন ওরার ব্লাড লাইন হিনু ডাবলে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো, এবং কামাগার এবং 128 বেবি দেখাবো ইনশাল্লাহ। দেখুন প্রিয় ভিউয়ার্স, প্রত্যেকটা কবুতর এগুলা সারাদিন ওড়ার রেকর্ড এবং এদের 11 11.5 ঘন্টা রেজাল্ট রয়েছে এদের ব্লাড লাইনের। তো আশা করি আপনারা দেখুন চোখগুলা প্রিয় ভিউয়ার্স। এই আসলে কবুতরের চোখ দিয়ে সব কিছু প্রমাণ না, মেইন কথা হচ্ছে সে উড়ে কিনা সবচেয়ে ম্যাটার হচ্ছে এটা। কিন্তু আমি আমার দেখা এবং রেজাল্টকে তো এই কবুতরের ব্লাড লাইনগুলো আমার সংগ্রহ করা বাহির থেকে। তো দেখুন এটি কুয়েতি ব্লাড লাইনের মূলত কবুতর। তো প্রিভিয়াস চোখটা খেয়াল করুন, দেখুন মাশাআল্লাহ কি পরিমাণ মানে লাল, মানে একদম আনারের দানার মতো চোখগুলা দেখুন মাশাআল্লাহ, একদম 100% র কবুতর এগুলা, কোনো বিন্দু পরিমাণ কোনো ক্রস নেই। দু এক ফেদারের কবুতর, 2-3 ফেদার সর্বোচ্চ বা 4 ফেদার এরকম হইতে পারে। দেখুন হিনু ডাবল এগুলা মাশাআল্লাহ অসাধারণ, যেরকম তার ফ্লাই। কিন্তু এই কবুতরগুলোর নামানো একটু টাফিক্যাল, আমি আগে থেকে বলে রাখি। কবুতরগুলা মানে ওড়া নিয়ে কোনো ডাউট নেই মাশাআল্লাহ, প্রচুর উড়া ওড়ে এরা, প্রচুর উড়া ওড়ে এক কথায় শেষ। এগুলা জিরো ফ্যাক্ট থেকে মোটামুটি টাউনে এদের বাচ্চা কাছে আমি প্রচুর হারাইছি, অনেক হারাইছি। আমার ফার্স্ট যে কবুতরগুলো ছিল আমার ময়মনসিংহ, এই আমার যে আমার লফ ছিল এখানে, তো ওইখানে আমার যে প্রজেক্ট ছিল ওইখান থেকে আমি উড়েছিলাম। এগুলো আগে অনেক আগের পুরাতন নাসালের পায়রা, এগুলো এখন মানুষ খুঁজে, পাকিস্তানিরা এরা এখন এই কবুতরগুলো আসলে সহজে দিতে চায় না। তো দেখুন মাশাআল্লাহ, আমি আপনাদেরকে চোখগুলো আগে শখ করাচ্ছি, কবুতরের ফেদারগুলো শখ করাবো। দেখুন যথেষ্ট করে একটা মানে কবুতরের বগল পাকগুলা দেখুন, তার বডি টেক্সচার, লেজগুলা দেখুন এবং তার ফেদারগুলা দেখুন কত চওড়া ফেদারের কবুতর, প্রচুর রাউন্ড, অনেক বড় রাউন্ড নিয়ে উড়ে এই কবুতরগুলা মাশাআল্লাহ। দেখুন অসাধারণ এক কথায়। দেখুন এখন আমি একজন 128-এর বাচ্চা দেখাবো। দেখুন মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর পায়রাগুলা, স্ট্যান্ড কালার এবং এগুলো ফ্লাইয়ের দিক দিয়েও মাশাআল্লাহ। এগুলো সরাসরি চৌধুরী সাকির ব্লাড লাইন। দেখুন মাশাআল্লাহ কত স্ট্যান্ডিং কবুতরগুলার হাইট দেখুন, গলাগুলা কতটুকু লম্বা, কালার। তো এগুলো আরও সুন্দর হবে মাশাআল্লাহ, দিন যাবে তার সৌন্দর্যতা বৃদ্ধি পাবে, আরও স্ট্যান্ডিং সুন্দর হবে, ফ্লাই সব দিক দিয়ে এক থেকে একশোই কবুতরগুলা। দেখুন আরেকটা পেয়ার মাশাআল্লাহ, মানে এক কথায় অসাধারণ, এগুলা ফ্লাই কিং। দেখুন মানে আপনার মনের মতো জিনিস মাশাআল্লাহ। আমার খুবই পুরাতন নাসালের, ওল্ড নাসালের, অনেক আগে কালেকশন করা এগুলা। দেখুন প্রত্যেকটা কবুতর দেখুন মাশাআল্লাহ। তো সবাই মাশাআল্লাহ লিখবেন, বলবেন কবুতরগুলো কেমন হয়েছে, জানাবেন আমাকে কমেন্টে যে আপনাদের পছন্দ কেমন, যে ফ্লাইগুলা। ইনশাল্লাহ নেক্সট ইনশাল্লাহ অচিরেই ফ্লাই নিয়ে হাজির হব, ওড়ানো নিয়ে ইনশাল্লাহ।
টুর্নামেন্টে অচিরেই নামবো, আপনাদেরকে দেখাবো। তো দয়া করে ভালো থাকবেন। যারা ইন্ডিয়ার ভাইরা, হায়দ্রাবাদ, শিয়ালদা, হাবড়া, যারা কমেন্ট করেন আমাকে হোয়াটসঅ্যাপে কমেন্ট করেন, ইমোতে না, ইনশাল্লাহ আমি আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমার দাদার কবুতরগুলাও আলহামদুলিল্লাহ রানার ঘাটে পৌঁছে গিয়েছে সুন্দরভাবে, এখনও মোটামুটি ইন্ডিয়া ঢুকে গেছে।